আল্লাহ, আমি যেন ফার্স্ট হই, আমি যেন ফার্স্ট হই। বিসমিল্লাহ। বুড়িমা, বুড়িমা, বুড়িমা,
কি হয়েছে?
এই যে বুড়িমা, তোমার হাতটা আমার মাথায় রাখো তো।
আমার হাত ময়লা তো, ছাড়ো না।
আজ স্পেশাল দোয়া করতে হবে, আমার রেজাল্ট বের হচ্ছে, দোয়া করো আমি যেন ফার্স্ট হই।
দোয়া করি আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করে।
হাসি বুড়িমা।
ইরেমা, ইউনিভার্সিটিতে যাচ্ছিস?
হ্যাঁ বাবা, দোয়া করো আজ আমার রেজাল্ট বের হচ্ছে।
Good luck my child.
Thank you.
আজ তো আমার রানারও রেজাল্ট বের হচ্ছে। আল্লাহ, রানা যেন ভালোভাবে পাশ করে।
কি হলো? ছাড় না, ছাড় ছাড় ছাড়, আরে পড়ে যাবো, ছাড় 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 ছাড়, সবাই বস বস বস। আরে কি হয়েছে বলবি তো?
দোস্ত কেল্লা ফাট। আরে বাজি মত অল কুপকাত।
আহা, ব্যাপারটা কি বলবি তো?
রানা ভাই, তুমি ফার্স্ট হয়েছো।
আমি ফার্স্ট, শারমিন ফেল। হ্যাঁ
তো বন্ধুর বুকে ঢাক।
হ্যাঁ,
আরে ভয় নেই, ভয় নেই, শারমিন সেকেন্ড হয়েছে।
শারমিন যখন শুনবে আমি ফার্স্ট আর ও সেকেন্ড, তখন বোমা ফুটবে। And I go under this mud, মানে মাটির নিচে। তাই আগে থেকে যাওয়ার প্র্যাকটিস করছিলাম, তোরা আমাকে পাঠিয়ে দে।
মিস্টার লাইলিকে মজনু, তোমাকে মাটির নিচে পাঠাবো না, তোমাকে কি কি জায়গা মতো।
হ্যাঁ হ্যাঁ
ইম্পসিবল, অসম্ভব, না এ মেনে নেওয়া যায় না। কি আর করা, যা হবার তা হয়ে গেছে।
অতএব সুতরাং কাজে কাজেই
কাটা কই মাছের মতো ছটফট না করে আমাদের বশ্যতা স্বীকার করে নেয়
ভালো।
কেন ভাই কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছিস?
নুনের ছিটা নয়, প্রেমের ছিটা।
যত সব। চল।
আসো আসো।
You you
love me.
idiot.
তোকে কিছু বললো?
না না, আমাকে না, তোকে। না না, আমাকে না, তোকে।
না না, আমাকে কিছু বলেনি। তাহলে কাকে বললো রে? আমাকে কাউকে না, নো প্রবলেম।
আরে কাউকে না, আমাদের কাউকে না, মাথার উপর দিয়ে গেছে, মাথার উপর দিয়ে গেছে।